এই যে কি একটা জামানা বলে, এই যে এত কথা তাহলে আইলাম একটা লোকের যে দেম যে একটু লয়ে খার আমি ইয়া দুলো এই দুলমার কামড়া হাইরা লই কি হইতো। এই দেখ গেরাম দেশ কি সুন্দর মূর্তি হয়ে দিছে, মানে বুঝা টোজা হ্যাঁ ভাই তো হ্যাঁ কি বুঝা ভাই তারপর মূর্তি লড়ে টরে না। আচ্ছা আমার কামড়া আমি হাইরা একটু বাবা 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 মূর্তি একটু খুলে খারো বাবা, তোর কষ্ট হইলে তুই কিছু মনে করিস না। আরে বেটা এটা এমনি রাখতে পারস না, একটু আরাম নিয়ে দে বাবা, একটু আরাম নিয়ে দে বাবা, একটু খারাপ দুটা খালি দুই নম্বর কামটা হাই যায় তোর কষ্ট হলে বাবা তুই কি বুঝে মনে করিস না। হ্যাঁ
এটা কি? হায় হায় রে মূর্তি, আয় সর্বনাশ। এক দুই তিন চার পাঁচ ছয়টা লাউ লয়ে খাড়া রয়েছে। আর আমি মাছ কিনছি, ফ্রিজে পড়ে রয়েছে মাছ যে কিনছি। হ্যাঁ আমু লাউ পাই না, পুরা গ্রামটা ঘুরে আসছি লাউ পাই না একটাও। আর এনে মূর্তির গাছ ছয়টা লাউ, এক দুই তিন চার পাঁচ ছয়টা লাউ। এটা কাম হইলো? আমার তো মাছ সব পয়সা গেছে গা, লাউ নাই, মাছও খাওয়া নাই। আজকে তো মিলছে আল্লাহ দিলে নেওয়ান যাইবে। এটা তো মরা মূর্তি, কথাও কইতে পারে না। মূর্তি লাউ দিয়ে কি করবো? অতএব আমি লয়ে যাই গা, আমি লয়ে যাই মাছ দিয়ে পাক করে খাবো না, বউয়ে দেখলে খুশি হইব। মূর্তি তো লাউ দিয়ে কি করবো, আমি তো কিনতে পারি না। পুরা গ্রামটা ঘুরছি, মূর্তি মাছ নাই, মাছ আছে লাউ নাই। এই যে লাউ পাইছি আল্লাহ দিলে আজকে খাওয়ান যাইবো। তোরে দেওয়ান যাইতো না তো, তুই তো খাইতে পারবি না, নাহলে তরকারি এনে দিলাম হলে ভালো মন্দ খাইলে এলে। মূর্তি তো মরা মূর্তি, কথাও কয় না, এত খাইতে পারতো না। আমি জায়গা আল্লাহর রহমতে এখন খাওয়ান যাইবো মাছটি, নাহলে পোষ পয়সা যাইবো গা মাছ। যাক ভালো হয়েছে।
আর আগে শহরে দেখছি মুক্তি, আমি তো গ্রামও দেখতেছি মুক্তির অভাব নাই, আসলে মুক্তি নাকি?
হাই হ্যাঁ আমার লাউ গেল কই? হাই হাই নামা, আমি যে মূর্তিতে লাউ দি দেয়া থুয়ে খালি পয়সা করে দে, তোর কেমনে ধর্মে ধরলো তুই লাউ দিলে যেতে গা। এই
আরে ভাই আমার গাছের লাউ ভাই দেন না বুড়া কাটা।
এই তোর গাছের লাউ হইব কেমনে? আমি হগলে মূর্তি দে দেয়া থুইয়া তোর আরে এটা যে রশি বান্ধে রশি গেছ, হ্যাঁ চুরি তো ভালো শিখছ।
রসি কোথায় থাকলাম, রসি নাই তো ভাই। না ভাই আমি চুরি করি না ভাই, চুরি করি না ভাই।
পাগল হয়ে গেছে।
না ভাই আমার গাছের লাউ।
আর কোনো তোরে দেখি এই এলাকার ভিতরে সে তোরে গাড়ি ফেলাই যাচ্ছে গেলে গা, এই যাচ্ছে গেলে কখনো খাসা লোকের ঘরে খাসা লোক, কি সুন্দর কি হ্যাঁ গাছ লাও গাছ লাও তুই খাসা লোকের ঘরে খাসা লোক। ওই যে ওই যে আমার লাউ লাউ গেল কই? বলো না লাউ নাই। হ্যাঁ হাই হাই, এনে মূর্তি আছিস।